আজকে সকালটা তো একটু অন্যরকম মনে হচ্ছে, প্রাণ খুলে গান করি। এই কে রে, এমন পচা গলায় গান করছিস? If you don't mind sir, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? ঠিক আছে, যা বলার তাড়াতাড়ি বল। এত সুন্দর সকালে আপনি এত খোঁচে আছেন কেন স্যার? একটা পাত্রী দেখ না, বিয়ে করি। ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আমি আমার বন্ধুর সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। কাক বন্ধু, আরে ও কাক বন্ধু, বাইরে বেরিয়ে এসো বন্ধু, আমি শেয়াল।
হ্যাঁ বন্ধু বলো, কি হয়েছে? কেমন আছো তুমি? তোমার তো অনেকদিন ধরে পাত্তাই নেই।
আমাদের বাঘ স্যারের বিয়ে লেগেছে, তুমি একটা পাত্রী দেখে দাও না। তোমার তো গ্রামের অনেক লোকের সাথেই চেনা জানা আছে।
পাত্রী? কিন্তু পাত্রী তো এখন। আচ্ছা বেশ, দেখছি আমি। কিন্তু ভাইয়া আমাকে একটু সময় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় তো তুমি পাবেই, এক্ষুনি তোমাকে কিছু জানাতে হবে না। তুমি একটা ভালো পাত্রী দেখে কালকে জানিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তবে আমি এখন যাচ্ছি, পাত্রী দেখে কালকে তোমাকে জানাবো। ঠিক আছে বন্ধু, তবে ওই কথাই রইলো, আমি আসছি।
হে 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 হে, বাঘ মামার বিয়ে হলে আর কিছু না হলেও একটু ভোজ তো খেতে পাবো।